পরোটা বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের ভিন্ন স্বাদের পরোটা তৈরি করে দেখাবো, যেটা খেতে কোনো রকম তরকারি বা সবজি কিছুই লাগবে না। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। আর এই একটা পরোটা খেলে বন্ধুরা পেট অনেকক্ষণ ভর্তি থাকবে, এতটা গরম যে ধরতে পারছি না, দেখাবো। তা শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা দেখা যাক কিভাবে এই ভিন্ন স্বাদের পরোটা তৈরি করেছি। পরোটা তৈরি করব ফুল আটা দিয়ে, কোনো রকম ময়দা ইউজ করব না। এখানে দেখুন আমার সাত পিস পরোটা হয়েছিল, পাঁচশোর বেশি একটু ময় আটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আশীর্বাদ আটা, লাল আটা। আর এর মধ্যে আমি দেখুন টাটকা একদম কচি সজনে শাক নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি একটু শাক খেতে পছন্দ করি, আর ভিন্ন স্বাদের একটু হলে আমার কাছে ভালো হয়। এখানে আপনারা যদি সজনে শাক না পান ধনে পাতা বা কারি পাতা দিতে পারেন। আমার সজনে শাকটা ভীষণ ভালো লাগে। পরিমাণ মতো নুন, এক চিমটি চিনি আর অয়েল এখানে দিয়ে দেব। এই শাকগুলো এগুলো তো ন্যাচারাল, এখানে মেথি আর কালো জিরে এগুলি ন্যাচারাল বন্ধুরা। এখানে কোনো সার কেমিক্যাল কোনো কিছু নেই। সজনে গাছ এমনিতেই খুব সুন্দর, এখন টাটকা টাটকা পাতা। আমাদের যেহেতু গাছ নেই, আমি একটা বাড়িতে খুব সুন্দর পাতা দেখেছি, আর এটা তো আমি খাই। তো দিয়ে দেখলাম যে পরোটার মধ্যে দিই ভীষণ ভালো লাগবে খেতে। আর আরেকটা রিজন আছে, সেটা আমার বাচ্চা তো খায় না শাক, তাই আমি ওকে এইভাবেই তৈরি করে দিই। ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তা এখানে আমি সমস্ত উপকরণটা ভালো করে মেখে নিয়েছি। এইবার এখানে টক দই এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে এটা একটু পাতলা করে নিয়েছি। যেহেতু আজকে দইয়ের পরোটা হবে, এ বন্ধুরা নরম তুলতুলে দইয়ের পরোটা ঘিয়ে ভাজা, সেটা আবার আলুর পুর ভরা, তা আর কিছুর প্রয়োজন হয় না। এখানে একটু অয়েল দিয়ে অয়েলটা দিয়ে এইভাবে মাখিয়ে আমি ঢাকা দিয়ে অন্তত আধা ঘন্টা রেখে দেব। আটাটা যেন খুব শক্ত না হয় আর খুব মানে বেশি নরম না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে দেখুন আলু সিদ্ধ করে নিয়েছি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, কিছুটা শসা কুচি নিয়ে নিয়েছি, অনেকটা পরিমাণ ধনে পাতা কুচি। আর শসাটা নিয়েছি বন্ধুরা, শসার যদি দানা থাকে তাহলে দানাটা ফেলে দেবেন। নুন, কাঁচা লঙ্কা আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। যদি ম্যাগি মশলা না থাকে ভাজা মশলা বা জিরের গুঁড়ো দিতে পারেন, সেক্ষেত্রেও ভালো লাগবে। আর এই পুরটা আমি কাঁচা অবস্থায় দেব। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিলে আমার সর্ষের তেলের মানে কাঁচা ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। এটা এবার ভালোভাবে মেখে নেব। এই সমস্ত উপকরণটা আগে একটু মেখে নেব, আর তারপরে আলু সিদ্ধটা মেখে নেব।
আলু সিদ্ধটা ভালোভাবে মাখতে হবে। আর এই আলুর পরোটা খেতে যদি ঘি অথবা বাটার দিয়ে ভাজেন বন্ধুরা, তাহলে এটা খেতে আরও বেশি টেস্টি হবে। আর এটা খাওয়ার জন্য কোনো রকম তরকারির প্রয়োজন হবে না। আপনারা এটা বাচ্চার স্কুলের টিফিন বক্সে বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। এইভাবে আলুর দেখুন মেখে নিয়েছি খুব সুন্দরভাবে। এইবার ছোট ছোট বল তৈরি করে নেব। আমার যে কয়েকটা পরোটা হবে সেই কয়েকটা বল তৈরি করব। আলুটা কিন্তু অনেকটা পরিমাণেই যাচ্ছে, আর পরোটাগুলি ভীষণ মোটা হবে এবং বিগ সাইজ হবে। একটা পরোটা খেলে যারা দুটো খায়, সকালে দুটো তিনটে রুটি খায়, তাদের কিন্তু একটা পরোটা খেলেই পেট ভর্তি হয়ে যাবে, এটা বলতে পারি। তবু আমি ছটা টুকরো করেছি। এখানে দেখুন আটাটাও অনেকটা সফট হয়ে গেছে, আধা ঘন্টা ঢাকা দেওয়া ছিল। সফট না হলে পরোটা ভালো হবে না, যদি শক্ত হয় পরোটাও শক্ত হয়ে যাবে। তা আমি আরেকটু মেখে নেব। আর পাতাগুলো কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। আপনারাও এইভাবে খাবেন, দেখবেন এটা হেলদি। সজনের পাতা পেট পরিষ্কার করতে ভীষণ উপকারী। তারপর যাদের হাই প্রেশার আছে তারা যদি নিয়মিত সজনের পাতা খায় তাহলে প্রেশার কিন্তু অনেকটা কন্ট্রোলে থাকে। আমি নিজে খাই। এখানে বড় সাইজের সাত পিস হয়ে যাচ্ছে, আমি ওটা ম্যানেজ করে নেব। যাই হোক বন্ধুরা, এবার দেখুন কিভাবে করছি। একটু আটা বা ময়দা এভাবে মাখিয়ে নিতে হবে, আমি তেল দিয়ে বেলবো না। অনেকের আছে আলুর পুর বেরিয়ে যায়, তা কিভাবে তৈরি করলে আলুর পুর বেরোবে না সেটা দেখে নিন। এইভাবে যে ডোটা আমি তৈরি করছি, এটা সাইডগুলো না একটু পাতলা করে দেবো আর মিডিলটা মোটা করে দেবো বন্ধুরা। আর আলুর পুরটা কিন্তু অনেকটাই পরিমাণ দিলাম, দেখলেন। এইবার যে সাইডগুলো একটু পাতলা করে দিয়েছি এইভাবে মুড়ে দেবো। আস্তে আস্তে আলতোভাবে আগে হাতে এইভাবে একটু প্রেশার ক্রিয়েট করে নিতে হবে আস্তে আস্তে, তাহলে কি হবে আলুটা চারিদিকে ছড়িয়ে যাবে। আর এটা তেল নয়, আটা বা ময়দা দিয়ে বেললে পরে বেশি ভালো হয়। কোনো রকম আমি এতগুলো পরোটা তৈরি করেছি, একটাতেও কিন্তু বন্ধুরা পুর বেরোয়নি। আর পুরের পরিমাণটা যে অনেকটা বেশি দিয়েছি সেটা আপনারা দেখেছেন। সত্যি বলছি এই পরোটা খেতে এত অপূর্ব লাগে, মানে কি বলবো, আমাকে যদি রোজ দেন আমি রোজ খেতে পারি, কিন্তু বানানোটা খুব মুশকিল, নিজেকেই তৈরি করে খেতে হয়, সেজন্য ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, এই যে যে পরোটাটা দেখুন অনেকটাই মোটা, আর পাতাগুলো কত সুন্দর লাগছে। এটাও পরোটার সঙ্গে খুব সুন্দর ভাজা হয়ে যাবে। পরোটার কোনো সাইড যেন বেশি মোটা বা পাতলা না হয়, চারিদিকে খুব সুন্দরভাবে বেলতে হবে। দেখুন খুব সুন্দর আলতোভাবে বেলতে হবে, তাহলে চারি সাইডটা একদম ব্যালেন্সে থাকবে, মোটা বা পাতলা বেশি কোথাও হবে না।
এইভাবে সমস্ত পরোটাগুলো বেলে নেব। কত বড় সাইজ হয়েছে, এই যে দেখুন বলগুলো বিগ সাইজ একদম। মানে একটা পরোটা খেলে অনেক বাড়িতে রুটি করে দেখি বন্ধুরা, এই যে একটা ডো তিনটে রুটি হয়ে যাবে। তো প্রথমে তাওয়াটা গরম হয়ে গেছে, তাওয়াতে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। এখানে আর একটা কথা বলছি বন্ধুরা, গ্যাসের ফ্লেমের উপর বা যারা কাঠে রান্না করে সে আগুনের উপর, মানে হিটের উপর, এক কথায় যেটা হিটের উপর রুটি পরোটা বা লুচি বলুন, ফোলাটা অনেকটা ডিপেন্ড করে। এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা মানে কেনা ঘি তো এটা মানে পুরোটা গলেনি বন্ধুরা, এবার গ্যাসের সাইডে রাখবো, গলে যাবে। তো যেটা বলছিলাম, হিটের উপর অনেকটা ডিপেন্ড করে। যদি লুচি পরোটা বা লুচি রুটি যাই বলুন না কেন, যদি লো হিটে আপনারা তৈরি করেন কখনো ফুলবে না। আর মিডিয়াম ফ্লেমে মানে হিটটা পড়বে তবেই তো লুচি বা রুটিটা ফুলবে, সেইভাবে তৈরি করতে হবে। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। আর মাখাটা তো ডিপেন্ড করে অনেকটাই, মাখা এবং হিট দুটোর জন্যই কিন্তু লুচি রুটি পরোটা যাই বলুন না কেন সেটা ফুলবে। অনেকে দেখবেন গ্যাসের উপরে রুটি ছেঁকে গ্যাসের উপরে দেয়, একদম বালিশের মতো ফুলে যায়, কারণ গ্যাসের উপরে পুরো হাই হিটে থাকে। আর এই পরোটাগুলো কিন্তু প্রত্যেকটা খুব সুন্দরভাবে বালিশের মতো ফুলেছে। কিন্তু একটু প্রেশার ক্রিয়েট করে করে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা তো চারিদিকে ছড়িয়ে যায় না, তাই কোথাও যেন কাঁচা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এইভাবে প্রেস করে করে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাগুলো ভাজতে হবে। আর কালারগুলোও কিন্তু ভীষণ অপূর্ব। দেখুন এতগুলো সজনে শাক দিয়েছি, কোথাও কিন্তু তার পাত্তা পাওয়া যাচ্ছে না। যারা শাক খেতে চায় না তাদের তো এভাবে খাওয়াতে পারেন বন্ধুরা। এইভাবে পরোটাগুলো চারি সাইডগুলো যদি ভাজা যায় তাহলে কিন্তু কোথাও কাঁচা থাকে না, আর খেতেও ভালো লাগে। এই পরোটাটা আপনারা ধরুন সকালে তৈরি করলেন, রাতে গিয়েও খেতে পারেন, কোনো রকম নষ্ট হবে না, শুধু একটু খাওয়ার আগে গরম করে নিতে হবে। তো যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন এবার ঘিটা গলে গেছে, আমি সাইডে রেখে দিয়েছিলাম গ্যাসের সাইডে। তবে কেনা ঘি থেকে তৈরি করার থেকে বাড়িতে ঘি তৈরি করে সেটা দিয়ে তৈরি করাই বেটার।
এটা এই পরোটাটা আরও বড় সাইজ হয়েছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পরোটা খুব সুন্দরভাবে ফুলেছে আর ভেতরে চারিদিকে পুরটা ছড়িয়ে গেছে। একটু ভালোভাবে দেখলে আপনারা যারা রেসিপি দেখে প্রতিদিন, আমার কিছু নিয়মিত দিদিরা আছেন যারা নিয়মিত আমার রেসিপি দেখেন, খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন, তাদেরকে আমার অন্তর থেকে সশ্রদ্ধ প্রণাম। তারা আমার রান্না দেখেন, আমার খুব ভালো লাগে, কমেন্টস করেন। আমি হয়তো রিপ্লাই দিতে পারি না সব সময়, সব সময় দিতে পারি না, কারণ সবারই তো কাজ থাকে, তাই সব সময় রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। তবে কমেন্টসগুলো পড়ি, নিজের সংসারের কাজ সেরে তবেই তো এগুলো করতে হয়। দেখুন এবার এটা আমি অয়েল দিয়ে ভেজেছি, ঘি দিয়ে তো কতগুলো ভেজে নিলাম। প্রচণ্ড হারে ফুলেছে, ভীষণ টেস্টি হয়েছিল। তা আপনারাও এইভাবে তৈরি করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। পুরো বালিশের মতো হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর কালার এসছে। এবার আমি নামিয়ে এটাকে সার্ভ করে নেব। তা কেমন লাগলো আজকের এই ঘিয়ে ভাজা দই পরোটা আলুর পুর ভরা, কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। তা বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই যে যে পরোটাটা একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। ঘি অথবা বাটার যে কোনো একটা দিয়ে ভাজবেন। দেখুন এই আজকে আমি ঘি দিয়ে আর রিফাইন অয়েল দিয়ে ভেজেছি, দুটো দিয়েই ভেজেছি, তবে ঘি দিয়ে বেশি ভেজেছি। দুটোই ভালো লাগে, তবে ঘিয়ের পরোটাটা একটু বেশি ভালো লাগে। আর পরোটাগুলো কিন্তু ভীষণ মোটা হয়েছে একদম, মানে আমি পরোটাটা ভেজেই নিয়ে আপনাদের দেখাচ্ছি। প্রচণ্ড গরম আছে এই উপরেরটা একদম লাস্টে। তা টাটা, বাই বাই, আবার দেখা হবে।